বাংলাদেশ গবেষণার সংস্কৃতিক উন্নয়ন, তরুণ গবেষকদের উৎসাহিত এবং গবেষক শিক্ষার্থীদের জন্য একটি সাধারণ প্ল্যাটফর্ম প্রদান করার উদ্দেশ্যে Military Institute of Science and Technology এর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগ একটি কনফারেন্স আয়োজন করে। এতে মোট নয়টি বিশ্ববিদ্যালয় অংশগ্রহণ করে। এই কনফারেন্সটি নতুন গবেষক ও বিজ্ঞানীদের জন্য মতামত ও অভিজ্ঞতা বিনিময়ের একটি সুযোগ তৈরি করে, যা শিক্ষার্থী, শিক্ষক ও সংশ্লিষ্টদের জন্য অত্যন্ত লাভজনক। মূল্যায়নের ভিত্তিতে গবেষণাপত্র ও গবেষণামূলক পোস্টার এর জন্য উপস্থাপনকারী ও শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হবে। এই কনফারেন্সটি mechanical, manufacturing, aeronautical, naval, energy, engineering এবং অন্যান্য সংশ্লিষ্ট বিষয়সমূহে বাস্তব সমস্যায়ের সাথে সাম্প্রতিক উদ্ভাবন ও ট্রেন্ড এবং তার সমাধানসমূহ উপস্থাপন ও আলোচনার জন্য একটি অত্যন্ত কার্যকর প্ল্যাটফর্ম হবে বলে আশা করা যাচ্ছে। বাংলাদেশে প্রথমবারের মতো স্নাতক শিক্ষার্থীরা একটি জাতীয় সম্মেলনে সাংগঠনিক ভূমিকায় নিয়োজিত হয়েছে। এই অংশগ্রহণের মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা সংগঠন, টিম ওয়ার্ক এবং সহযোগিতায় মূল্যবান দক্ষতা অর্জন করবে। কনফারেন্সের সমাপনী আয়োজনে পুরস্কার বিতরণী করেছেন Military Institute of Science and Technology এর সম্মানিত commandant Major General Mohammad Nasim Parvez.
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।